কেউ তাকে বলেন দুর্নীতির বড় পুত্র, কেউ কেউ বলেন হাওয়া ভবনের কারিগর, আবার কারো চোখে তিনি নতুন বাংলাদেশের স্বপ্নের দিশারি। কিন্তু যার কাছে তিনি যে নামেই পরিচিত হন না কেন, গত ১৭ বছর ধরে যে নামটা বাংলাদেশের আকাশে এক অদৃশ্য ছায়ার মতো ঘুরে বেরিয়েছে, তিনি তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সম্ভবত বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে রহস্যময় এবং বিতর্কিত চরিত্রের নাম। ১৭ বছর পর তারেক রহমান যখন ফিরে আসলেন, তখন সেটা কোনো সাধারণ প্রত্যাবর্তন নয়, এটা একটা পলিটিক্যাল গ্যাম্বেট। ১৮ মাস জেল, ১৭ বছরের নির্বাসন আর পিঠের হাড় ভাঙার যন্ত্রণা নিয়ে যে মানুষটা লন্ডনের কিংস্টনে বসে পুরো দল নিয়ন্ত্রণ করেছেন, আজ তিনি আবার রাজনীতির মাঠে। কিন্তু প্রশ্ন হল, তারেক রহমান কি কেবল দেশে ফিরেছেন, নাকি নিজের হারানো সাম্রাজ্য পুনরুদ্ধারের শেষ যুদ্ধে নেমেছেন? ইতিহাস তাকে কিভাবে মনে রাখবে? এক অপূর্ণ সম্ভাবনা, নাকি এক বদলে যাওয়া রাষ্ট্রনায়ক? আজকের ভিডিওতে আমরা ব্যবচ্ছেদ করব তারেক রহমানের সেই অন্ধকার দিনগুলো এবং তার সেকেন্ড ইনিংসের মাস্টার প্ল্যান। তারেক রহমানের প্রথম ইনিংস শুরু হয়েছিল রাজপুত্রের মতো। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর হাওয়া ভবন হয়ে উঠেছিল বিকল্প ক্ষমতার কেন্দ্রবিন্দু। সেই সময় তারেক রহমান ছিলেন অদম্য, তরুণদের আইকন, তৃণমূলের প্রিয় নেতা, কিন্তু একই সাথে বিতর্কের কেন্দ্রবিন্দু। তৎকালীন সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের পাহাড় আজ কারও অজানা নয়। দুর্নীতি, প্রশাসনিক হস্তক্ষেপ আর বিরোধী দলের ওপর দমনপীড়ন। তারেক রহমানের নামের সাথে নেতিবাচক তকমাগুলো তখন থেকেই সেটে যায়। কিন্তু ২০০৭ সালের সেই 1/11 সব ওলটপালট করে দিল। মুচলেকা দিয়ে রাজনীতি ছাড়ার ঘোষণা দিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে। সেই যে তিনি লন্ডনে গেলেন, মাঝখানে কেটে গেল দেড় দশকেরও বেশি সময়। অনেকেই ভেবেছিলেন তারেক অধ্যায় সেখানেই শেষ, কিন্তু ছাই চাপা আগুন কি এত সহজে নেভে? লন্ডনে থেকেও তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে ছিলেন এক জীবন্ত উপস্থিতি। তিনি ছিলেন রিমোট কন্ট্রোল লিডার। হাজার মাইল দূরে বসেও তিনি বিএনপির ভেতরের দলাদলি মিটিয়েছেন, কমিটি ভেঙেছেন, আবার গড়েছেন। তবে এই প্রবাস জীবন তার জন্য কুসুমাস্তীর্ণ ছিল না। একদিকে নিজের বিরুদ্ধে একের পর এক মামলার রায়, অন্যদিকে ঢাকায় মা বেগম খালেদা জিয়ার শারীরিক অবনতি। যখন স্লোগান উঠল মা হাসপাতালে, ছেলে লন্ডনে, তখন সেটা ছিল তার ইমেজের জন্য সবচেয়ে বড় ধাক্কা। সাধারণ মানুষ এবং খোদ দলের কর্মীদের মনেও সংশয় জেগেছিল, তারেক রহমান কি ভয় পাচ্ছেন, নাকি তিনি কোনো দীর্ঘমেয়াদী চাল চলছেন? অবশেষে ফ্যাসিস্ট সরকারের পতনের পর তারেক ফিরেছেন। সন্তানের কোলে মাথা রেখেই মৃত্যুবরণ করেছেন বেগম জিয়া। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ১৭ বছর আগের তারেক আর আজকের তারেকের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যারা তাকে কাছ থেকে দেখছেন তারা বলছেন, এই তারেক রহমান অনেক বেশি পরিণত।
আগে তার বক্তব্যে যে আক্রমণাত্মক এবং হিংসার সুর ছিল, তা এখন উধাও। এখন তিনি কথা বলেন ইনক্লুসিভ পলিটিক্স বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতি নিয়ে। এছাড়া তিনি নিয়ে এসেছেন দেশ পরিবর্তনের ৩১ দফা কর্মসূচি। এটি তারেক রহমানের মাস্টার স্ট্রোক। তিনি কেবল আন্দোলনের ডাক দিচ্ছেন না, তিনি বলছেন ক্ষমতায় গেলে রাষ্ট্র কিভাবে চালাবেন। পুলিশ সংস্কার, বিচার বিভাগীয় স্বাধীনতা আর ক্ষমতার ভারসাম্য নিয়ে তার প্রস্তাবগুলো সুশীল সমাজকেও ভাবিয়ে তুলছে। দ্বিতীয় দফায় রাজনৈতিক জীবনে ফিরে তারেক রহমান নজর দিয়েছেন ইমেজ রিবিল্ডিংয়ে। তিনি নিজেকে এখন আর কেবল দাপুটে নেতা হিসেবে নয়, বরং একজন দায়িত্বশীল রাষ্ট্রনায়ক এবং একজন স্নেহশীল পিতা এবং সন্তান হিসেবে উপস্থাপন করছেন। বিশেষ করে জাইমা রহমানকে সামনে আনা, এটি তরুণ প্রজন্মের সাথে সংযোগ তৈরির একটি সুচিন্তিত কৌশল। লক্ষণীয় বিষয় হল, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতির সমীকরণ আমূল বদলে গেছে। জেন জি বা আজকের তরুণ প্রজন্ম, যারা রাজপথে বুক পেতে দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা প্রথাগত পারিবারিক রাজনীতি বা ব্যক্তিপূজার বাইরে একটি জবাবদিহিমূলক ব্যবস্থা চায়। তারেক রহমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই তরুণদের মন জয় করা। তারেক রহমান কি বুঝতে পারছেন যে ২০০১ সালের তরুণ আর ২০২৪-এর তরুণের মধ্যে চিন্তার বিস্তর ফারাক? আজকের তরুণরা কেবল স্লোগান দিয়ে তুষ্ট হয় না, তারা দেখতে চায় ডেটা, লজিক এবং স্পষ্ট রোডম্যাপ। তারেক রহমান ইদানিং তার ভার্চুয়াল সভাগুলোতে প্রযুক্তি এবং আধুনিকায়নের কথা বলছেন, যা মূলত এই তরুণ ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা। কিন্তু মনে রাখতে হবে, এই প্রজন্ম অত্যন্ত খুঁতখুঁতে। তারা তারেক রহমানের অতীতের ভুলগুলোকে যেমন বিচার করবে, তেমনি বর্তমানের প্রতিটি পদক্ষেপকেও আতশি কাচের নিচে রাখবে। তিনি যদি নিজেকে একজন মডার্ন ডেমোক্র্যাট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন এবং দলীয় ক্যাডার ভিত্তিক রাজনীতির বদলে মেধাভিত্তিক রাজনীতি চালু করতে পারেন, তবেই তিনি এই নতুন বাংলাদেশের লিডার হতে পারবেন। অন্যথায় আন্দোলনের ফসল অন্য কেউ ঘরে তুলে নিয়ে যাওয়ার ঝুঁকি থেকে যাবে। তারেক রহমানের সামনে আরেক চ্যালেঞ্জ আছে। তাকে মোকাবেলা করতে হবে ভূ রাজনীতির দাবার চাল, যেখানে দিল্লি বনাম ওয়াশিংটন ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতি কখনোই কেবল অভ্যন্তরীণ বিষয়ে সীমাবদ্ধ থাকে না। এখানে আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তিগুলোর প্রভাব অনস্বীকার্য। তারেক রহমানের জন্য সেকেন্ড ইনিংসের অন্যতম কঠিন পরীক্ষা হল ভূ রাজনৈতিক ভারসাম্য রক্ষা করা। গত ১৭ বছরে ভারতের সাথে বিএনপির সম্পর্কে যে শীতলতা তৈরি হয়েছিল, তা কাটিয়ে ওঠা তার জন্য জরুরি। সম্প্রতি ভারতীয় কূটনীতিকদের সাথে বিএনপির শীর্ষ নেতাদের বৈঠক কিংবা তারেক রহমানের নমনীয় অবস্থান ইঙ্গিত দেয় যে তিনি এবার আর ভারত বিরোধিতার পুরনো কার্ড খেলতে চান না। অন্যদিকে ওয়াশিংটন এবং পশ্চিম বিশ্বের চাওয়া হল বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন এবং মানবাধিকার রক্ষা। তারেক রহমানকে প্রমাণ করতে হবে যে তিনি ক্ষমতায় এলে বাংলাদেশ কোনো কট্টরপন্থা বা মৌলবাদের দিকে ঝুঁকবে না। আন্তর্জাতিক মহলে নিজের লিবারেল ইমেজ তৈরি করতে তিনি বর্তমানে বিশ্বখ্যাত লবিস্ট এবং থিঙ্ক ট্যাঙ্কগুলোর সাথে কাজ করছেন। তিনি কি পারবেন দিল্লির নিরাপত্তা শঙ্কা দূর করতে এবং ওয়াশিংটনের ডেমোক্রেটিক মানদণ্ড পূরণ করতে? এই ভারসাম্য রক্ষার ওপরই নির্ভর করছে তার ক্ষমতায় আরোহণের মসৃণতা। যদি তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে আশ্বস্ত করতে পারেন যে তার নেতৃত্বাধীন বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার এক নির্ভরযোগ্য অংশীদার, তবে তার ফেরার পথ অনেক সহজ হয়ে যাবে।
দলের ভেতরেও বিশাল চ্যালেঞ্জ অপেক্ষা করছে তারেক রহমানের। তারেক রহমানের বিরুদ্ধে সবচেয়ে বড় সমালোচনা ছিল ক্ষমতার সমান্তরাল কেন্দ্র হিসেবে হাওয়া ভবন এবং এর সাথে জড়িত একদল প্রভাবশালী ব্যক্তির দৌরাত্ম্য। এবারের প্রত্যাবর্তনে তার সবচেয়ে বড় পরীক্ষা হল দলের অভ্যন্তরে একটি ক্লিন ইমেজ নিশ্চিত করা। দীর্ঘ ১৭ বছর ক্ষমতায় না থাকায় তৃণমূলের কর্মীরা যেমন ত্যাগ স্বীকার করেছেন, তেমনি অনেক সুযোগ সন্ধানী লোকেও দলে ভিড়েছেন। ক্ষমতার ঘ্রাণ পেলেই এই সুবিধাবাদীরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তারেক রহমান কি পারবেন নিজের চারপাশে থাকা সেই বিতর্কিত ব্যক্তিদের বলয় থেকে বেরিয়ে আসতে? সাম্প্রতিক সময়ে তিনি দলীয় শৃঙ্খলা রক্ষায় কঠোর হওয়ার বার্তা দিয়েছেন। অনেক সিনিয়র নেতাকে শো কজ করা বা বহিষ্কার করা হচ্ছে, যা ইঙ্গিত দেয় যে তিনি ইমেজ রিনোভেশনে আপোষহীন হতে চান। কিন্তু প্রশ্ন থেকে যায়, ক্ষমতার কেন্দ্রে যাওয়ার পর তিনি কি এই কঠোরতা ধরে রাখতে পারবেন? যদি তিনি একটি সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত এবং চেন অফ কমান্ড সম্পন্ন বিএনপি উপহার দিতে পারেন, তবে তা হবে তার রাজনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন। মানুষ দেখতে চায় তারেক রহমান তার চারপাশে থাকা সেই পুরানো ছায়াগুলো ঝেড়ে ফেলে একঝাঁক সৎ এবং মেধাবী মুখকে সামনে নিয়ে আসছেন কিনা। তবে পথটা কি এতই সহজ? তারেক রহমানের সামনে এখন এক হিমালয় সমবাধা। সেই বাধার নাম আইনি জট। তার বিরুদ্ধে থাকা দণ্ডগুলো এখনও বহাল আছে। তিনি কি আদৌ নির্বাচন করতে পারবেন? আইনের মারপেচে যদি তিনি আটকে যান, তাহলে দলের নেতৃত্ব কে দেবে? তারেক রহমানের রাজনীতিতে প্রত্যাবর্তনের পথে সবচেয়ে বড় আইনি দেওয়াল হল ২১শে অগস্ট গ্রেনেড হামলা সামলা সহ একাধিক মামলার দণ্ড। যদিও বিএনপি দাবি করে আসছে এই মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্যমূলক, কিন্তু আইনিভাবে এগুলোর নিষ্পত্তি হওয়া জরুরি। তিনি কি আইনি লড়াইয়ের মাধ্যমে নিজেকে নির্দোষ প্রমাণ করে বীরের বেশে ফিরবেন, নাকি কোনো রাজনৈতিক সমঝোতার মাধ্যমে দেশে পা রাখবেন? বাংলাদেশের রাজনীতিতে which hunt বা রাজনৈতিক হিংসার সংস্কৃতি দীর্ঘদিনের। তারেক রহমান তার বক্তব্যে বারবার বলছেন তিনি হিংসার রাজনীতি চান না। এটি কি কেবল চৌটিকতার অবস্থান, নাকি প্রকৃত উপলব্ধি? যদি তিনি দেশে ফিরে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে পারেন এবং নিজের মামলাগুলো আইনগতভাবে মোকাবেলা করার সাহস দেখান, তবে তা জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা বহুগুণ বাড়িয়ে দেবে। তার রাজনৈতিক মাস্টার প্ল্যানের অন্যতম অংশ হল রাষ্ট্র কাঠামো সংস্কারের মাধ্যমে এমন এক পরিবেশ তৈরি করা, যেখানে বিচার বিভাগ কোনো দলের আজ্ঞাবহ হবে না। যদি তিনি সত্যি এটি বাস্তবায়ন করতে পারেন, তবে তা কেবল তার জন্যই নয়, বরং বাংলাদেশের গণতন্ত্রের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হবে। তারেক রহমানের দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে এক বিশাল শূন্যতার মধ্য দিয়ে। একদিকে জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ, যেখানে তরুণরা আর পুরনো ধারার রাজনীতি চায় না, অন্যদিকে বিএনপির ঐতিহ্যবাহী ভোটব্যাংক। তারেক রহমান কি পারবেন নিজেকে আমূল বদলে ফেলে ইতিহাসের পাতায় নিজের নাম নতুন করে লিখতে? তিনি কি পারবেন তার উপর লেগে থাকা বিতর্কিত তকমা মুছে ফেলে দেশ নায়ক হয়ে উঠতে? প্রশ্ন অনেক, উত্তর দেবে সময়। তবে একটা কথা নিশ্চিত, তারেক রহমানের এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতির মোড় চিরতরে ঘুরিয়ে দিতে যাচ্ছে।